রসুলের কাজ কি রসুলদের কাজ নবী রসুলদের মেইন কাজ এটাকে বলে মেইন প্রফেটিক রেসপন্সিবিলিটি চারটা কাজ আল্লাহর পক্ষ থেকে অবতারিত গ্রন্থ কিতাব মানুষকে পড়ে শোনান নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে ওয়াইজা কিহীন তাদের ভিতর জগৎকে পবিত্র করা টু পিউরিফাই দে হার্ট অ্যান্ড সোল টু ট্রেন দেম টু টিচ দেম আখলাক তাদের চরিত্রকে পরিশোধন করা এরপর ওয়ু আল্লি মহমুল কিতাবল হেকমা তাদেরকে কিতাব এবং হেকমত ছিটানো তাইলে নবী এবং রসুলের টোটাল কাজ হচ্ছে এজুকেশনালিস্ট তারা এজুকেট করার জন্য আসে এখানে ইউজাককিহিনকে আগে আনা হয়েছে ইয়েকতু আরেহিমা ইয়াত ওয়ায়ু আল্লি মহমুল কিতাবল হেকমা ইউজাককিহীন এ আয়াতের মধ্যে তাসকিয়াকে পরে আনা হয়েছে অন্যান্য আয়াতের মধ্যে তাসকিয়াকে আগে আনা হয়েছে আপনি যদি কোনো একটা জাতিকে শিক্ষার আগে তরবিয় দিতে না পারেন তাহলে সেই শিক্ষা নিয়ে জাতি সুশিক্ষিত হতে পারবে না সে ফেতনা ফসাদ করবে সোসাইটির মধ্যে তাকে আগে তরবিয় দিতে হয় চরিত্র শিখাইতে হয় তাইলে নবীদের মূল কাজ এই চারটা তিলাওয়াতে কোরআন তাস্কিয়া তালিমে কিতাব এবং হিকমা হিকমা একটা কম্প্রিহেন্সিভ ওয়ার্ড এটা নিয়ে আলাদা তকরির করা যায় অনেকক্ষণ ধরে হিকমত হচ্ছে ইনসাইট বলি আমরা কোন একটা বিষয়ের গভীরতম জ্ঞান ডিপ আন্ডারস্ট্যান্ডিং অফ সামথিং ইনসাইট এটা সাধারণভাবে কিতাব পত্র পড়ার মাধ্যমে শুরু আসে না এটা কিতাবপত্র পত্র কন্টেম্পলেশন এবং হার্ড ওয়ার্ক এবং স্পেন্ড টাইম ইন দা কোম্পানি অফ সামওয়ান হু ইজ হাইলি ইন্টেলেকচুয়াল এই ধরনের মানুষের মজলিসে বসার পরে হেকমতটা আসে এমনিতে চটচট করে জ্ঞান সবার মধ্যে আসে পড়লে চলে আসে কিন্তু হেকমত যেটা সেটা সৌগত বাসে আসে না সেটা রাতের সিজদা বাদে আসে না সেটা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে রাত দিন কান্নাকাটি করা বাদে আসে না এর পরবর্তীতে तमाम আল্লাহ বলছেন ওয়া মাইয়্যার গাপন মিল্লাতি ইব্রাহিম ইল্লা মান সফিহা nafsa ওয়া লাকাদ ইসফায়নাহু ফিদ দুনিয়া ওয়া ইন্নাহু ফিল আখিরাতি লামিনাস সালেহীন আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস ইসলামের মাধ্যমে যে तरीका আমাদেরকে শিক্ষা দিয়েছে সেটা হচ্ছে احسن तरीका आसान নিয়মে পৃথিবীতে জীবন যাপনের জন্য এর চেয়ে বেস্ট নিয়ম আর নাই এই হজরত ইব্রাহিম আল ইসলামের পক্ষ থেকে দেওয়া এই বিধানটা কোনো পাগল ব্যতীত বেকুব ব্যতীত কেউ স্টুপিট ব্যতীত নির্বোধ ব্যক্তি ব্যতীত কেউ এটাকে রিজেক্ট করবে না ওমাইয়ার গাবান মিল্লাতি ইব্রাহিমা ইল্লা মান সাফিহা নাফসা ওয়া ইসতাফাইনাহু ফিদ দুনিয়া ওয়া ইন্নাহু ফিল আখিরাতি লা মিনাস সালিহিন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মনোনীত করেছে ওয়া ইন্নাহু ফিল আখিরাতি লা মিনাস

নামাজ গোয়া থেকে যেন বিচ্ছুত না হয় মসজিদ থেকে যেন বিচ্ছুত না হয় শানে এর সম্পর্কে যেন বহুত বেশি সচেতন থাকে আল্লাহ রসুলের শানে আউলিয়া কালামের শানে বিয়াদবি হয় এমন কাজ না করার জন্য

ওয়ানাহনুল্লাহ মুসলিমুন একই কথা যে তোমাদের বাপ দাদাদের যে ধর্ম সেই ধর্ম থেকে বিচ্ছুত হইও না এক আল্লাহ যে আল্লাহর এবাদত করতেন হজরত ইব্রাহিম হজরত ইসমাইল হজরত ইসাহ এই আবাদতের মধ্যে থাকবা তিলকা উম্মাতুন কদ খালাত লাহা মা কাসাবাত ওয়া লাকুম মা কাসাবতুম ওয়া লা আম্মা কানু ইয়ামালুন তিলকা উম্মাতুন খদ খালাত লাহা মা কাসাবাত ওয়া লাকুম যে উম্মতের কথা বলতেছেন ওটা চলে গেছে প্রত্যেককে যার যার আমল অনুযায়ী শাসিত হবে কাউকে কারো আমলের জন্য জিজ্ঞাসা করা হবে না ওয়াকালুকুন হুদা না নাসরা তাহতুকুল বাল মিল্লাতি ইব্রাহিম হানীফা মা কানা মিনাল মুশরিকিন তারা তাদের দৃষ্টিতে তৎকালীন মক্কা মধ্যে মদিনা শরীফের মধ্যে তারা মনে করতে ইহুদিন আসরা বাদের জান্নাতে যাওয়ার আর নাই তারা ঠিক নিচে জান্নাতে ঠিক আছে কুনহুদা না নাসরা কো জান্নাতে চাইতে চাইলে হয় ইহুদি হও নইলে নাসরা হয়ে যাও আমার আল্লাহ বলেন কুল বাল মিল্লাতি ইব্রাহিম হানীফা না ইহুদি না নাসরা মিল্লাতি ইব্রাহিম হানীফা

কিন্তু তাদের রাস্তা থেকে যদি বিচ্যুত হন তাহলে কত প্রশ্ন হয়ে যাবে ফসা ইক ফিকহুমুল্লাহ ওয়া হুআস সামিউল আলিম অতঃপর এখন তাদের অনিষ্ট থেকে আপনাকে রক্ষা করার জন্য আল্লাহই যথেষ্ট ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত এদের regula নিয়ে চিন্তা করতে হবে না আপনাকে রক্ষা করার জন্য আমি যথেষ্ট আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক উপর একটা আয়াত নাযিল হয়েছে আল্লাহ ইয়াসিবুকামিনান নাস আল্লাহ আজকের পর থেকে আপনাকে মানুষের থেকে হেফাজত করবেন এর আগ পর্যন্ত আমার নবী গাদ ব্যবহার করতে আমার নবীর কি ছিলেন বডিগার্ড ছিল যিনি আমার নবীর সাথে সাথে থাকতেন এবং সেটা আমার নবী যখন তালিবের মধ্যে ওই যে তিন বছরের সোসাইটি সমাজে বয়কট করেছিলেন তখনও আমার নবীর সাথে হজরতে আবু তালেব কি রেখেছেন বডিগার্ড রেখেছেন কিন্তু যেদিন আয়াত নাজিল হয়েছে আল্লাহ রাবুল আলমিন আপনাকে মানুষ থেকে হেফাজত করবেন তো আমার নবীর বডিগার্ড বিগ্রহ করা হয়েছে হেফাজতের দায়িত্ব আল্লাহ নিয়েছে বুঝতে পেরেছে এরপরে আল্লাহর রঙে আবিদুল তো আল্লাহর রঙে রঙিন শুধু আল্লাহর ওই সমস্ত বান্দা যারা আবেদ জাহেদ যারা আবেদ জাহেদ আল্লাহর রঙে রঙিন হওয়া আল্লাহর রঙে রঙিন হওয়া মানে কি আল্লাহর রঙে রঙিন হওয়া মানে দেখেন না আলহামদুল লিল্লা রব্বিল আলামি রব্বুল মানি প্রতিপালক যিনি মানুষ পালন করেন তো যখন আপনার ভিতরে মানুষকে পালন করার ওই বিষয়টা চলে আসবে মানুষকে সহযোগিতা করা আপনি যখন মানুষকে সহযোগিতা করবেন দেখবেন আপনি ঘুম থেকে উঠার আগে বিশ ত্রিশ জন আপনার ঘরের দরজায় দাঁড়িয়ে আছে আশেপাশে অনেক কুটিপতিও থাকে মানুষ কুটিপতির ধারে যায় মানুষ ওই ব্যক্তির দ্বারে যায় যে ব্যক্তি এ টাকা দিতে না পারলে একটা মুসকি হাসি হইল এটাই ওর কাছে ভালো তো আমানবি হাদিসে পার্কের মধ্যে বলেছে জমিনের মধ্যে আল্লাহর কিছু বান্দা আছে তো এরা মানুষ বাতাসের মতো তার কাছে তার দিকে কি যায় ছুটে যায় সহযোগিতার জন্য এরা জমিনে আল্লাহর রিপ্রেজেন্টেটিভ আল্লাহ যে মানুষকে পালন করে কাদের মাধ্যমে মানুষগুলোর মাধ্যমে পালন করে তাইলে যখন ওই রুবুবিয়াতে রং আপনার গায়ে চড়বে ওয়ান ই বি কম কালার বাই দি কালার অফ আল্লাহ অলমাটি রুবুবিয়া তখন হয় কি তো আপনি আল্লাহর রঙে রঙিন হলেন এরপরে আর রহমান আর রাহিম আল্লাহ অনেক দয়ালু আল্লাহ অনেক দয়ালু এত এত পাপ পাপাচার করার পরেও আমার আল্লাহ ক্ষমা করে দেন এই জন্য আল্লাহ বলেছেন আমার যারা বান্দা বল আফিন আনিন নাস তারা মানুষকে ক্ষমা করে দেয় চাইলেও ক্ষমা করে না চাইলেও ক্ষমা করে তো আপনি যখন অনেক ক্ষমাশীল হন তাহলে আপনি কি হইলেন আল্লাহর রঙে রঙিন হইলেন এরপরে দাতা হওয়া আল্লাহ এরপরে গুসা হজম করা বল কাজমিন আল গাইস

যেটারে বাদত করি আমরা করি তুমি আপনারা বলতেছেন ইব্রাহিম ইসলাম তার পরবর্তী প্রজন্ম কিন্তু আমার আল্লাহ বলতেছেন তারা ইহুদি হচ্ছিল না মুসলমান ছিল এখন আপনারা বলেন সত্য কে বলতেছে আপনি বলতেছেন আমার আল্লাহ বলতেছেন

আমি আপনাকে তারা কি করতেছে কেন বিশ্বাস করতেছেন এই ব্যাপারে আপনার কোনো প্রশ্ন আপনাকে করা হবে না আল্লাহ পাকের মেহরবানিতে প্রথম পারা আমাদের শেষ হয়েছে অনেক বড় নেয়া হচ্ছে আল্লাহ আমিন